মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নতুন করে প্রশ্ন তুলছে, ইরান কি সত্যিই ইসরায়েলের বিরুদ্ধে বহুল আলোচিত অপারেশন ট্রু প্রমিস 4 চালানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, নাকি এটি এখনও কৌশলগত চাপ তৈরির অংশ? ইরানের সাম্প্রতিক সামরিক প্রস্তুতি, যুক্তরাষ্ট্রের রণতরী মোতায়েন এবং ইসরায়েলের প্রতিরক্ষা জোরদার, সব মিলিয়ে অঞ্চলটি আবারও যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কল্পনা করুন একবার, ইসরায়েলের আকাশে শত শত ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটে চলছে। লক্ষ্য দেশটির গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা। ঠিক এমন পরিস্থিতিতে কি করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু? আর এই সম্ভাব্য হামলার বিষয়ে কি আগাম কোনো গোপন তথ্য রয়েছে ইসরায়েলের হাতে? মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র ভাণ্ডার এখন ইরানের দখলে। শুধু সংখ্যায় নয়, এসব ক্ষেপণাস্ত্রের আঘাতের সক্ষমতাও আগের চেয়ে বহুগুণ বেশি। যদিও ইসরায়েলের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র, সেই কারণেই সম্প্রতি মধ্যপ্রাচ্যের জলসীমায় প্রবেশ করেছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন। একই সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা কাঠামো শক্তিশালী করতে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম সরবরাহ করেছে ওয়াশিংটন। বিশেষজ্ঞরা বলছেন, এই সামরিক তৎপরতা কেবল প্রতিরক্ষামূলক নয়, বরং একটি স্পষ্ট বার্তা। উল্লেখযোগ্য বিষয় হল, সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের বর্তমান সামরিক শক্তি সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করেন। এরপর থেকেই ট্রাম্প প্রশাসন ইরানের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক ইস্যুতে আলোচনায় বসার ওপর জোর দিচ্ছে। তবে বিশ্লেষকদের একাংশের মতে, আলোচনার আড়ালেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নিজেদের সামরিক প্রস্তুতি আরও জোরদার করছে। প্রশ্ন উঠছে, তাহলে কি তারা বুঝতে পেরেছে ইরান খুব শিগগিরই অপারেশন ট্রু প্রমিস 4 বাস্তবায়নের পথে হাঁটতে পারে? গত বছরের জুনে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে হওয়া 12 দিনের যুদ্ধেই এই আশঙ্কার সূত্রপাত। সেই যুদ্ধে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি 5 শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে। সেই সময় নেতানিয়াহু উপলব্ধি করেন ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা কতটা বিধ্বংসী হতে পারে। পরিস্থিতির চাপে এক পর্যায়ে ইরানের সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয় ইসরায়েল। এরপর থেকেই ইরান একাধিকবার সতর্কবার্তা দিয়েছে। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ কয়েক মাস আগে বলেন, ইরানের সামরিক বাহিনীর প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক সক্ষমতা এখন অত্যন্ত উন্নত পর্যায়ে পৌঁছেছে। যদি শত্রুরা আবারও আগ্রাসনের চেষ্টা করে, তবে অপারেশন ট্রু প্রমিস 4-এর মাধ্যমে আগের চেয়েও শক্ত জবাব দেওয়া হবে। এখন প্রশ্ন হল, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা আসলে কতটা বড় হুমকি? গত বছরের যুদ্ধের সময় ইরানের কাছে প্রায় 2000 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মজুদ ছিল বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়।
তুরস্কের সংবাদমাধ্যম আনাদলু এজেন্সির তথ্য অনুযায়ী, ওই যুদ্ধের পর ইরান আরও দ্রুতগতিতে ক্ষেপণাস্ত্র ভাণ্ডার সম্প্রসারণ করেছে। পারস্য উপসাগরীয় অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো ওয়াশিংটনকে সতর্ক করেছে। ইরানের ক্ষেপণাস্ত্র এখন শুধু ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোর জন্যেও বড় হুমকি। পেন্টাগনের সাবেক কর্মকর্তা ডেভিড ডেসরোচেসের মতে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যতগুলো এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, তার চেয়েও বেশি ক্ষেপণাস্ত্র ইরানের হাতে রয়েছে। ফলে অঞ্চলটির বৃহত্তম ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের একছত্র মালিক এখন তেহরান। সবশেষে প্রশ্ন একটাই, ইরান কি সত্যি খুব শিগগিরই অপারেশন ট্রু প্রমিস 4 বাস্তবায়ন করবে, নাকি এটি কেবল কৌশলগত চাপ ও শক্তি প্রদর্শনের অংশ? মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত বাস্তবতায় একটি ভুল সিদ্ধান্তই বদলে দিতে পারে পুরো অঞ্চলের ভবিষ্যৎ।